মানুষের মতো গাভীকে এবার সিজার করিয়ে বাচ্চা প্রসব করালেন বরিশালের এক প্রাণী সম্পদ সার্জন। এ অঞ্চলে প্রথম এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গাভী ও বাচ্চা দেখার জন্য উৎসুক জনতার ভিড় জমেছে ওই বাড়িতে। ঘটনাটি বরিশাল জেলার গৌরনদী উপজেলার মাহিলাড়া ইউনিয়নের বাঘার গ্রামের শঙ্কর হাওলাদারের বাড়িতে। গাভীটি দেখতে সুন্দর, সাদার ভেতরে লালচে রঙের। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিও ঠিক মায়ের মতো বেশ চঞ্চল। গাভীসহ বাচ্চাটি ভালো থাকায় বাড়ির মানুষও আনন্দে ভাসছে। এ যেন ঘরে এক নতুন অতিথি এসেছে। সবার মুখে হাসি আর মানুষের উপস্থিতি তাদের মনকে আরো উৎফুল্ল করে তুলেছে।
এই প্রথম আমরা সিজার দেখছি, বা বাছুর বা গাভী দুটোই ঠিক আছে।
শঙ্কর হালদারের স্ত্রী জানান, তার একটি গাভী প্রসব বেদনা শুরু হলে কৃত্রিম প্রজনন কর্মী হেলাল উদ্দিনকে খবর দেয়। অনেক চেষ্টা করেও তিনি স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করাতে পারেনি।
উঠছে ওর মার বাচ্চা হবে, তখন আমরা ওই আমাদের ডাক্তারের ডাকছি, তখন তা সে তা আরও কিছু ডাক্তারদের ফোন কইরা আইনা চেষ্টা করছে, পরে ওই বড় ডাক্তারের আমাদের ডাক্তার ফোন দিছে।
পরবর্তীকালে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের ডাক্তার খবর দেওয়া হয়। ওই দিন উপজেলা ভেটেরিনারী সার্জন ডাক্তার মাহমুদুল হাসান ফরিদ ওই বাড়িতে বসেই সিজারের মাধ্যমে গাভীর বাচ্চা প্রসব করাতে সক্ষম হন। বর্তমানে গাভী ও বাছুর দুটিই ভালো আছে। কৃত্রিম প্রজনন কর্মী হেলাল উদ্দিন বলেন, তেরো মাস বয়সে গাভীটিকে কৃত্রিম প্রজনন বীজ দেওয়া হয়েছিল। এরপর থেকে মাঝে মধ্যেই গাভীটিকে দেখতে আসতাম। গত তেরো এপ্রিল দুপুরে গাভীর প্রসব বেদনা শুরু হলে আমাকে খবর দেয়া হয়। দীর্ঘক্ষণ চেষ্টা করেও স্বাভাবিকভাবে প্রসব করাতে না পেরে উপজেলা ভেটেরিনারী সার্জনকে খবর দেওয়া হয়। এরপর তিনি এসে গাভীর মালিকের মতামত নিয়ে সিজারের মাধ্যমে বাচ্চার প্রসব করিয়েছেন। গৌরনদীতে এই প্রথম সিজারে কোনো গাভীর বাচ্চা প্রসব হয়েছে।
যেমন এই বকনাটা যখন এগারো মাস বয়স তখন ও হিটে আসে, যখন ওর বয়স তেরো মাস, তিন মাস হিটে আসার পরে তখন আমি এই বকনাটারে আমি এআই করি। এআই করার পরে সে বাচ্চা কনসেপ্ট করে, মাঝের মধ্যে আমি এটাকে দেখভাল করি। কিন্তু আমি দেখে স্যারের সাথে থাইকা আমি যে দেখছি ইনশাল্লাহ আমার অনেক অভিজ্ঞতা হয়েছে এবং আমি অন্তত এই খামারিক ধারে বা এই দেশের জন্য আমি মনে করি যে আমি অনেক কিছু স্যারের মাধ্যমে দিতে পারছি, সফলতা আসছে ইনশাল্লাহ।
তিনি আরও জানান, গৌরনদীতে এই প্রথম সিজারের মাধ্যমে কোনো গাভীর বাচ্চা প্রসব করানো হয়েছে। এ বিষয়ে উপজেলা ভেটেরিনারী সার্জন ডাক্তার মাহমুদুল হাসান ফরিদ বলেন, দীর্ঘ তিন ঘন্টা চেষ্টা চালিয়ে সিজারের মাধ্যমে গাভীটির বাচ্চা প্রসব করাতে সক্ষম হয়েছি। বর্তমানে গাভী ও বাচ্চা সুস্থ আছে। গাভীটি কম বয়সে গর্ভধারণ এবং বাচ্চা পরিপক্ক না হওয়ায় এমনটা হয়েছে। তবে সিজারের মাধ্যমে গাভীটির বাচ্চা প্রসব করাতে সক্ষম হওয়ায় ভেটেরিনারী surgeon doctor Mahmudul Hasan Farid সহ তার সহযোগীরা সকলেই এখন প্রশংসায় ভাসছে।
আসলে এটা একটা আসলেই জটিল প্রসেস, যদি এভাবে মেনটেন করা না হয় তাহলে কমপ্লিকেশন বেড়ে যায়। এই জন্য জটিল হওয়ার কারণে অনেক সময় অনেকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করে বা ম্যানুয়ালি চেষ্টা করার চেষ্টা করে। আমরা প্রথমে স্বাভাবিকভাবেই চেষ্টা করব আর কি, যখন না হয় তাহলে আমরা হতাশ হব না, এটাকে সিজারের মাধ্যমে ডেলিভারি করা যায়, এতটুকু আমি বলতে পারি আর কি। সাধারণত বাংলাদেশে কম হয় আর কি, এটা আসলে করার জন্য অবশ্যই একজন দক্ষ ভেটেরিনারিয়ান প্রয়োজন।
আকাশ, এদিকে একটু আয় ভাই, অসুবিধা নেই। না, দুই সামনে ধর, নাহলে পিছিয়ে ধর। মুই।